হ্যাঁ, আমি বিথি আপু।
আমরা শুনলাম আপনি নাকি আগারগাঁয়ে কপি করে চলেন।
আগারগাঁও ভাইয়া কপি হয় না, আগারগাঁতে ট্রেন্ড হয়, ট্রেন্ড।
আমরা দেখলাম যে জাকির এই যে কেকগুলো নিয়ে আসছে, আপনি জাকিরকে দেখে আনছেন।
জাকির ভাই কি বললেন? আপনি কিন্তু নিজেই নিজের কথা বললেন। জাকির ভাই নিয়ে আসছে কেক, আমি নিয়ে আসছি তিরামিসু।
তো উনি তো ভিডিওতে বলে তিরামিসু।
ওটা তো আমিও তো ভিডিওতে ওনার যায় বলছি যে ওটা তিরামিসু না, ওইটা কেক। আমি নিজে খেয়ে বলেছি এটা কেক, আর এটা হচ্ছে তিরামিসু।
আসলে আপনারটার ভিতরে আর জাকিরের ভিতরে পার্থক্যটা কি?
জাকির ভাইয়া কেক দিয়ে ক্রিম দিয়ে নর্মালি আমরা এটা যেটা করি সেটাই মোল্ডে করে করছে, মানে ডিফারেন্ট ভাবে ডিফারেন্ট লুকে করছে। আর আমি এখানে লেডি ফিঙ্গার দিয়ে চিজ ক্রিম ফ্রস্টিং করে, যেটাকে বলে মাস্টার কপি তিরামিসু, সেইটা করছি।
জাকির ভাই যে বলে যে তিরামিসু, তাহলে উনি কি মিথ্যা বলে?
হ্যাঁ, মিথ্যা বলে, ওটা কেক তিরামিসু আর এটা তিরামিসু, এটা কেক তিরামিসু, এটা তিরামিসু।
তিরামিসু বলতে হচ্ছে কি লেডি ফিঙ্গার দিয়ে হয়। তিরামিসু কখনোই শুধুমাত্র কেক দিয়ে হয় না, তিরামিসুর কিছু প্রসেসিং আছে, এই প্রসেসগুলো যারা ফলো করবে তারাই হচ্ছে কি তিরামিসু দিতে পারবে।
হয় না।